দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। দেখে দেখতে পাচ্ছেন এই যে আহ, দর্শক আহ, রসুন রয়েছে, তো এই রসুনের বাজার দরদাম কত রয়েছে, এই আহ, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, তো আমরা আপনাদের দর্শক আর কি সরাসরি আহ, ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানাবো যে আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আলুর, মানে এই যে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলুর কিন্তু আমদানি এখন বেশ ভালো রয়েছে। তো এই আলু আজকে আহ, বিক্রি হচ্ছে কত করে এবং বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আজকে আহ, পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে কত, আজ কিন্তু পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র চৌচল্লিশ থেকে আহ সাতচল্লিশ আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে আহ, হালি পেঁয়াজের বাজার রয়েছে। আজকের এই বাজার আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু আহ, বেশ ভালো রয়েছে এবং খাওয়াটা কিন্তু মোটামুটি কম দর্শক, অনেকটাই কম, বেচা কিনে অনেকটাই কম দর্শক আজকে। তো আজকে আহ, পেঁয়াজের দাম কিন্তু আপনার দর্শক চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে আহ, বিক্রি হচ্ছে এবং আপনার আমদানিও কিন্তু আর কি মোটামুটি চলছে দর্শক। তো আজকে আহ, কেমন রয়েছে এই রসুনের দাম দর্শক? রসুন কিন্তু আজকে পঁচাত্তর টাকা থেকে নব্বই পঁচানব্বই একশো টাকা দরেও কিন্তু আর কি দর্শক আপনার রসুন আহ, বিক্রি হচ্ছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আহ, দেশি রসুন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আর কি আহ, দেশি রসুন দেখতে পাচ্ছেন। আপনার আহ, পঁচাত্তর থেকে আপনার আহ, পঁচাত্তর থেকে দর্শক আপনার এই যে আহ, পঁচানব্বই একশো টাকা দরে কিন্তু আপনার এই যে দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে এবং চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে মাত্র একশো পঞ্চান্ন সত্তর ষাট এভাবে কিন্তু আর কি দর্শক চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদার বাজার দরদাম রয়েছে কিন্তু আজকে দর্শক মাত্র একশো বিশ টাকা এবং কেওড়া আদা বিক্রি হচ্ছে মাত্র আশি পঁচাশি টাকা। এবং আলু দেখতে পাচ্ছেন এই আলুর বাজার দরদাম কিন্তু আজকের বাজারে দর্শক আর রয়েছে মাত্র আলু বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে আলু খুবই আহ, ভালো সাইজের আলু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মুন্সিগঞ্জের আলু, এটার কিন্তু দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র মুন্সিগঞ্জের আলুর বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আহ চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে। লালটা কিন্তু চোদ্দ টাকা এবং সাদাটা কিন্তু পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বাজার সর্বশেষ আপডেট, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।